Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গাজর আর সুজি দিয়ে কিভাবে নাড়ু বানাতে হয়। তো এই নাড়ুটা আমি বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন তাহলে। তো এখানে নাড়ুটা বানানোর জন্য প্রথমে এখানে গাজরকে ভালো করে ছিলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর ছোট ছোট করে কুচি করে পিস করে নেব। তো গাজরটাকে এইভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এরপর একটা মিক্সি বোলেতে দিয়ে দেবো গাজরটা গ্রেট করার জন্য। তো এখানে কোনো রকমভাবে পানি দেব না, গাজরটা শুকনো শুকনোভাবে গ্রেট করব। তো একটা পেস্টের মতন বানিয়ে নেবো যেটাকে বলে। তো এখানে পানি দেব না আমি, পানি ছাড়াই এটা পেস্ট বানিয়ে নিয়েছি দেখুন। এরপর সুজি দিয়ে বানাবো, যেহেতু এখানে সুজি নিয়ে নিয়েছি। এরপর মাওয়া নিয়েছি এটা, তো মাওয়াটা ডেকোরেশনের সময় দেব। তো মাওয়াটাকে প্রথমে গ্রেট করে নিচ্ছি। তো এখানে ভালোভাবে মাওয়াটাকে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে মিক্সি বলে তো এটা গ্রেট করে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেই অনুযায়ী করবেন। তো এইভাবে আমি রেডি করে নিলাম মাওয়াটাকেও। এরপর নাড়ুটা বানাবো। এরপর ওভেনেতে একটা কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে এখানে এই কাপ অনুযায়ী হাফ কাপ এখানে আমি সুজি নিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে যেই ধরনেরই কাপ থাকুক না কেন সেই কাপের হাফ কাপ সুজি নেবেন। বেশি সুজি নিলে আবার সুজিরই স্বাদ পাবেন, গাজরের কোনো রকমভাবে স্বাদ পাওয়া যাবে না। সেই জন্য এখানে হাফ কাপ সুজি নেবেন। নিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এইভাবে নাড়াচাড়া করে এখানে আমি সুজিটাকে দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর সুজিটাকে একটা অন্য প্লেটে ঢেলে নেব। এরপর ওই কড়াতেই আমি এক থেকে দেড় চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ঘিটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। ঘিটা গলে যাবার পর এখানে আমি গাজরটা যে গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা দিয়ে দিচ্ছি। তো গাজরটাকে এখানে ঘিয়ের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমি গাজরটা সবটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তো আমি যেভাবে আজকে লাড্ডুই বলুন বা নাড়ুই বলুন গাজর আর সুজি দিয়ে বানাচ্ছি, আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর কিভাবে বানাচ্ছি পুরো প্রসেসটা ভালো করে দেখবেন, তাহলে আপনাদের বানাতেও সুবিধা হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে ভালো করে আমি গাজরটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে এমনভাবে ভেজে নিয়েছি, এর মধ্যে ঘি নেই, সব গাজরের মধ্যে মিশে গেছে। তো এখানে গাজরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে ঘিয়ের মধ্যে। এরপর এখানে চিনি দিয়ে দেবো। তো যেই কাপ অনুযায়ী আমি সুজি নিয়েছিলাম হাফ কাপ, তো ওই হাফ কাপই আমি এখানে চিনি নিয়ে নিচ্ছি। তো আপনারা মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। এরপর সুজি যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে চিনি আর সুজিটাকে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে থাকবে, কোনো রকমভাবে জোরে থাকবে না, তাহলে কি হবে সুজিটা তলায় বসে যেতে পারে। এরপর এখানে আমি হাফ চামচের মতন এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এরপর এখানে দুধ দিয়ে দিচ্ছি প্রায় দু কাপের মতন। দিয়ে এগুলোকে একদম ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর গ্যাসের ফ্লেমটা একদমই আস্তে থাকবে, কোনো রকমভাবেই নাড়ুটা বানাবেন যখন গ্যাসের ফ্লেমটা জোরে রাখবেন না। তো এইভাবে দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এরপর এখানে আমি কাজুকে কুচি করে কেটে রেখেছিলাম, সেই কাজু কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও অনেক কিছুই দিতে পারেন, যেমন আনমোল দিতে পারেন, কিশমিশ দিতে পারেন। তো আমি এখানে শুধু কাজু দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো এখানে আমি একটু অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। তো প্রথমে ঘি দিয়েছিলাম, এবার নামাবার সময় আমি এখানে এক চামচের অল্প একটু কম ঘি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে ভালো করে সুজি আর গাজরের যেটা বানাচ্ছি নাড়ুটা, তো ভালো করে এর মধ্যে মিক্স করে নেব।
যাতে নাড়ুটা খেতে আরও ভালো টেস্টি হয়। তো এইভাবে এখানে আমি নাড়ুটা বানিয়ে নিয়েছি। এরপর হালকা করে ঠান্ডা করব, বেশি ঠান্ডা করলে হবে না, হালকা জাস্ট হাতে যাতে নাড়ুটা বানাবার সময় হাতে হালকা গরমটা লাগে সেই জন্য হালকা ঠান্ডা করে নাড়ুটা বানিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখুন আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটা দুটো নাড়ু বানানো দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাতে একটু ঘি মাখিয়ে এইভাবে নাড়ুগুলোকে বানিয়ে নিয়ে, আর যে মাওয়াটাকে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম সেই মাওয়ার মধ্যে একবার নাড়ুটাকে মাখিয়ে নিচ্ছি বা ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পর এইভাবে নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি বা লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটাকেই এইভাবে বানিয়ে নেব। তো এইভাবে আমি প্রত্যেকটা নাড়ুকে রেডি করে নিচ্ছি। তো আপনারাও একবার এইভাবে গাজর আর সুজি দিয়ে নাড়ু বানাবেন, খুবই সুন্দর খেতে হয়। ছোট বড় সবাইকে এই নাড়ুটা খেতে ভালো লাগবে। এরপর একটা নাড়ু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত নরম এবং সফট হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছিল। আপনারাও একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে সুজি আর গাজর দিয়ে নাড়ু বানানো যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। আবার আপনাদের কাছে কোনো একটা ভিডিও নিয়ে আসবো, সেটা রেসিপির হতে পারে, ব্লগ হতে পারে বা tips ভিডিও হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.